একটা রোস্ট দয়া করে কেউ মনে নেবেন না প্লিজ, বা গায়ে মাখবেন না। বৌদির জঙ্গল সুন্দরবন আজকে দেখাবো।
मुझको गलत ना समझना।
না, আমরা কেউ ভুল বুঝবো না, আমি বুঝতে পেরেছি তুমি কি দেখাতে চাচ্ছ। ওটা কি বৌদি সুন্দরবনের জঙ্গল? বাঘ আছে তো ওই জঙ্গলে? একটু জঙ্গলটা পরিষ্কার করো, পরিষ্কার করার পরে ভিডিওটা করো। অত জঙ্গল দেখো না, বাঘ বার হলে তো ওই জঙ্গলেই ঢুকে যাবে, আর তখন তোমাকে তুলে নিয়ে চলে যাবে জঙ্গলের অফিসার। বুঝেছো বৌদি? জঙ্গল দেখাবার পরে ওটা কি দেখানো ঠিক হলো বৌদি? তুমি তো পাহাড় দেখাচ্ছ, ওই পাহাড় যদি একবার ধস নেয় বৌদি, আর তুমি একদম কিন্তু ধরে রাখতে পারবে না। এত বড় পাহাড়, কিন্তু সবাই লোভ দেবে। নজর কাঠি বেঁধে রেখো, না যেন নজর লেগে যায়। মানে আমাদের মতন বাচ্চা বাচ্চা ছেলেদের নজর লাগতেই পারে বৌদি। আচ্ছা, সুন্দরী তো ফোন করতে করতে চলে আসলো। এবার পরের সিনটা দেখো, মাপ নিয়ে দেখাবে। কি মাপ নিয়ে দেখাবে তোমরাই দেখে নাও, আমি আর মুখ দিয়ে বলবো না, বললে কিন্তু একটু খারাপ লাগবে। তোমরা একটু চোখ দিয়ে দেখে নাও।
কি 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 আরেকবার বলুন কি?
আজকাল হাত দিয়েও থার্মোমিটার মাপা যায়, দেখেছো তো? তোমরা হাত দিয়ে থার্মোমিটার ভালো করে মেপে নেবে কার ছোট আর কার বড়। এরকমভাবে চেঞ্জ হচ্ছে আজকাল। যার বড় সে যতই যা হোক তাকে নিয়ে যাবে, আর যাদের ছোট তাদের কেউ নেবে না। তোমরা ইট বেঁধে রাখো যাদের ছোট, বড় হলে কিন্তু ওরা নিয়ে চলে যাবে, মানে ওই সুন্দরীটা নিয়ে যাবে হাত মেরে।
अच्छा।
বড় বলে নিয়ে চলে গেল। কি বলবো সত্যি, তুমি আর তোমার বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়ে চলে গেল ও ছোট বলে। তোমার তো সাগর, মানে বড় ছাড়া খাওয়া যাবে না। কলা কলা একটু বানিয়ে খাও কলা, ওরমভাবে মাপ নিও না, তবে লোকে অন্য কিছু বলবে তোমাকে।
বৌদি, তোমার ছোট জামা পরে তোমার কি হবে বলো? তোমার তো সব বড়ই হয়ে গেছে, আর যা নাড়া খাচ্ছে, ছোট জামা পরলে কখন ছিঁড়ে যাবে। যে গ্যারান্টি দেবে সেও মার খাবে, যে জামাটা তৈরি করবে সেও মার খাবে। তোমার যা হয়ে গেছে, মানে তুমি বড় হয়ে গেছো, বড় হয়ে গেলে আর ছোট জামা হয় না, সব ছিঁড়ে যাবে জামা।
গাল টিপে আদর খাওয়া বেশ ছিল যেদিন থেকে।
বৌদি, তোমার আর গাল টেপার বয়স নেই, তোমার সেই বয়সটা পার হয়ে গেছে। এবার অন্য কিছু টেপার চিন্তা ভাবনা নেবে, আর কেউ তোমার গাল টিপবে না। ছোট জামায় ছোট জামা টিপে ধরে পরিয়ে দেবে, মানে বলছিলাম যে টিপে অন্য কিছু দেবে, তোমাকে গাল দেবে না। বুঝেছো বৌদি তুমি যেটা?
আমি তোমার নামে একটা বিজ্ঞাপন দিব আর সবাইকে বলবো যে ওর দিকে কেউ নজর দিবা না, কারণ ও একান্তই আমার।
সুন্দরী, তুমি যা বললে একদম পুরো ঠিক কথা, ওর দিকে নজর কেউ দেবে না। তুমি একটু ঘরে গিয়ে দেখবে লাইকটা তোমার নাম করে পড়ছে, কিন্তু দাদার নামে পড়ছে না। শুধু তোমাকেই দেখে লাইক দেবে, আর কাউকে দেবে না। আর দাদাকে যা দেখতে আমার মনে হচ্ছে না কেউ নজর দেবে। বৌদি, তাই দাদার আগে তোমার একটু নজরটা কাটিয়ে নিও ঘরে গিয়ে, সেটাই ঠিক হবে। বৌদি, তোমার 17 বছর হয়ে গেছে, সবাই দেখে বুঝতে পারছে তোমার সাইজটা অনেক বড় লেভেলের হয়ে গেছে, ওই জন্যই তোমার সবাই বুঝে যাচ্ছে যে তোমার 17 বছর হয়ে গেছে। কিন্তু বিয়ের পরে 17 বছর হয়ে গেলেও লোকের দেখালেও কোনো কাজ হবে না। বুঝেছো বৌদি? বিয়ের আগে এটা করলে খুব ভালো হতো। আর তোমার বয়সটা একটু বেশি হয়ে গেছে, একটু কম থাকা দরকার ছিল, মানে বয়স।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বৌদি, তুমি যেভাবে ডান্স দিচ্ছ, তোমার যা নড়ছে বডিটা, ওখানে ভূমিকম্প হয়ে যাবে। আর অত নাড়া দিও না বৌদি, কখন খুলে টুপ করে পড়ে যাবে অত নড়লে। বৌদি, তুমি কিন্তু খুব সুন্দর নাচতে পারো, এইভাবে নাচলে তোমার একদিন রড দেবে, রড, এলিগেন্ট স্টিলের রড দেবে, কেউ উপহার তোমাকে দেবে।